আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল উঠেই আগে কিন্তু খেতা কাপড় সব আগে রোদে দিয়ে দিব আজকে। তার কারণ হচ্ছে আজ কয়েকটা দিন ধরেই তো হচ্ছে গায়ে দেওয়া হচ্ছে, আর মাঝে মধ্যে রোদে দেই, কিন্তু খুব যে একটা রোদে দিতে পারি সেটা কিন্তু নয়। তো সে কারণে রোদে দেওয়াটা আজকে খুবই জরুরি হয়ে গেছে। আমার কাছে কেমন কেমন একটা লাগছে। তো এই যে বৌদিকে বললাম যে বৌদি এই হচ্ছে বড়িগুলো একটু সরাই নিন, আর আমি এখানটাতে একটু হচ্ছে লেপ, তারপর বালিশ, খেতা এগুলো একটু কম্বল রোদে দিব। তা বৌদি তাড়াতাড়ি করে ওইগুলো সরিয়ে নিল। আর এই যে টিনটার উপরে আমি একটা কাপড় বিছিয়ে তার উপরে লেপটা দিয়ে দিব। তো আগে টিনটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম যাতে ময়লাটা না থাকে। যদিও বা টিনে একটু জং রয়েছে আর হচ্ছে আমার লেপে একটু লেগে যেতে পারে, তো সে কারণে এর উপরে আমি একটা কাপড় বিছিয়ে দিয়ে নেব। আর এই মাচাটার উপরে লেপটা দিব। লেপটা তো খুব একটা ভারী না, আমার ছেলের লেপ আর আমার মেয়ের লেপটা দিব। আর আমরা কমফোর্টার গায়ে দিই, লেপটা তেমনভাবে গায়ে দেওয়া হয় না, তো সে কারণে কমফোর্টারটা রোদে দেওয়ার প্রয়োজন হয় না। এইখানটাতে ছাদে একটু কলপাট তৈরি করার চেষ্টা করছি, আর এই জায়গাটা ভাবছি পুরোটা ঘিরে দিব, ঘিরে তারপর ট্যাবের পয়েন্টটা ওই জায়গাটাতে করে দেবো। তো এখানে আমার হাজব্যান্ড একটু চারপাশটা ঘিরেই করে দিচ্ছে, যেহেতু এইটুকু কাজ আর মিস্ত্রি ডাকা হলো না, কেননা এইটুকু কাজের জন্য আবার পুরো একটা দিনের মজুরি নেবে। তো সে কারণে হচ্ছে এই জায়গাটা একটু পজিশন করে নেওয়া হচ্ছে। আর ওই যে আমাদের যে বৌদিটা ভাড়া এসেছে আমাদের বাসায়, তো ওনাকে বলা হলো এই খড়িগুলো যেন এক সাইড করে দেয়। তো এই সাইড করে দিলে এই জায়গাটা কিন্তু অনেকটা জায়গা বেরিয়ে যাবে আর ফাঁকাও থেকে যাবে। তো দেখুন এখানে কাজ করছে। আর এইদিকে হচ্ছে আমার বিড়ালটা তো একদম বিরক্ত করছে তারই ভিতরে। আর চারপাশটা আজকে একদমই পানি পানি হয়ে গেল, মোটর দিয়ে যখন পানি উঠাতে গেছি তখনই।
আজ দুজন মিলে বাজারে গিয়েছিলাম অনেক দিন পর, তো সেখান থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছি। পুরো মাসের বাজারটা আর কি নিয়ে এসেছি, কেননা পুরো মাসের মাছটা যদি আমার কেনা থাকে তাহলে আমি কিন্তু নিশ্চিন্তে থাকতে পারি, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, আর যখন তখন মাছ নিয়ে আসলে কোটাটাও হয় না, অনেক ব্যস্ততাই থাকি। আর তাছাড়াও এই যে ভিডিওটাও অনেক দিন যায় না, তার কারণে ব্যস্ততা, দুইটা সন্তান নিয়ে তাদের পড়াশোনা নিয়ে এতটা ব্যস্ততা হয়ে গেছি, মানে এত ব্যস্ত হয়ে গেছি যে আমি কখন যে ইউটিউবের ভিডিও ঠিকই করছি কিন্তু হচ্ছে এডিট করা ভয়েস দেওয়ার সময়টা হচ্ছে না। আর রাতের দিকে যে করব সেই সময়টাতেও হচ্ছে না, কেননা রাত্রে মেয়েটা হচ্ছে আমি যতক্ষণ না ঘুমাতে যাব ততক্ষণ পর্যন্ত মেয়েটাও ঘুমায় না। তো যাই হোক, এখানে মাছটা একটু আমি আস্তে আস্তে দিচ্ছি যাতে আষ্টেটা উঠে যায়, আর আমার হাজব্যান্ড বটি দিয়ে কেটে দিচ্ছে। মাছগুলো কুটতে থাকুক, আর আমি এদিকে আর একটু কাজে গেছি। তো এদিকে যে আমি উঠে গেছি মাছগুলো আষ্টে ছাড়িয়ে, তারপর গেছি আমার পিকুকে গোসল করাতে। তো ওকে গোসল করাতে যেয়ে তো আমার একদম পুরো একটা দিনের যুদ্ধ হয়ে গেল। ও কোনো রকমই গোসল করবে না, তবে আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে গোসল করাচ্ছি না, ওকে আমি একদম মানে গরম পানি দিয়ে তারপর গোসল করাচ্ছি, মানে উষ্ণ গরম, যেটা আর কি আমার হাতেও সহ্য হচ্ছে এবং ওর গায়েও সহ্য হবে এমন। তো ও তো গোসল করবেই না, কি পরিমাণে হাসড়া হাসড়ি দাপাদাপি শুরু করেছে, তো কোনো রকমে ওকে ঠেকাতে পারছি না। তো অনেক কষ্ট করে ধরে তারপরে রাখছি এবং গাটা ভালো করে মুছিয়ে দিয়ে তারপর হচ্ছে ওকে রোদে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে আমার মরগও জবাই করেছিলাম, ওই যে বললাম মাসের জন্য, তো এই মরগগুলো বেচে দিতে চেয়েছিলাম, তারপর ভাবলাম না থাক, মরগগুলো বেচে কী হবে, বাসার সবাই খাক। তো এখানে দুইটা মরগ আমার পাঁচ কেজি মতো হয়েছে, মানে আমার বাসায় পোষা যে মরগ মুরগিগুলো করছিলাম সেগুলা থেকে আমি দুইটা মরগ জবাই করেছি। তো আরও কিছু রয়েছে, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ওগুলোও খেয়ে নিও একে একে, আসলে আমার সময় হচ্ছে না তো যে মুরগিটা এইভাবে পুষবো, তো মুরগিগুলা থাক, যা হোক টুকটাক ডিম দেয় দিবে, আর বাদ বাকি মরগগুলো খেয়ে নিবা। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে, একবারে জবাই না দিই, আস্তে আস্তে দিব। তো এদিকে দেখুন একবারে তো পুরো যেই দিনটার ভিডিও করছিলাম এটা হচ্ছে তার পরের দিন। ওই দিন তো হচ্ছে পুরো ভিডিওটা কভার করতে পারিনি, কারণ মাছ মাংস এগুলো হচ্ছে পরিষ্কার করে উঠে আবার হচ্ছে উপরে কলপাটটাও ঠিক করতে হয়েছে। তো তার পরের দিন আমি একটু আমার রান্নাঘরটা একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য ভাবছি একটু চেঞ্জ করি। আসলে আমার রুমটা তো অনেকটাই ছোট, সে কারণে আমি কোনো কিছু চেঞ্জ করতে পারি না। আর সে কারণে একটু নিজেরও খারাপ লাগে যে একই ঘেয়েমি ভালো লাগে না কোনো কিছু। যদি মাঝে মধ্যে ঘরে জিনিসপত্র একটু উল্টাপাল্টা করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি এই ব্যারেলটা একটু অন্য সাইডে দেবো, সে কারণে সমস্ত সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ব্যারেলটার ভিতরে আমার পুরো রেশনটা কিন্তু ঢুকে যায়, সে কারণে আমি রেশনটাই রাখি এই ব্যারেলটার ভিতরে। আর অনেকটা জায়গা যদি আমি চাই তাহলে অনেক হচ্ছে গ্রসারি যে আইটেমগুলো আছে সেগুলো আমি রাখতে পারি। তো এ কোনার দিকে দেখুন পিঁপড়ায় মাটি উঠিয়ে একদম নোংরা করে ফেলেছে। তো আমি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে নিয়ে, তারপর জায়গাটা সুন্দর করে মুছে এই জায়গাটাতে একটা র্যাক দিব। থালাবাটি মা হচ্ছে রাখার যে র্যাকটা আছে ওই র্যাকটা দিব। তো সে কারণে এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই থালা বাটি মা মেজে যে এই র্যাকটার ভিতরে রাখি, তো এই র্যাকটা আমি একটু সরিয়ে নিলাম। আর এটা কিন্তু পুরোটা আমি পরিষ্কার করব। আগে সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে নিলাম, নেওয়ার পর এটা হচ্ছে পুরো পাট পাট আমি খুলে তারপরে হচ্ছে এটা আমি ওয়াশরুমে নিয়ে যাব। নিয়ে যে পুরো ভিম দিয়ে গুছিয়ে তারপরে মেজেছি। তো মেজে দেখুন এখানে হচ্ছে সেট করার চেষ্টা করছি, এবার একদম পুরোপুরি সেট করে দিয়ে তারপর হচ্ছে এটার ভিতরে একটু অন্য কিছু রাখতে চাচ্ছি। মানে আমার হাজব্যান্ডের হাত ভেঙে গেছিলো, সেটার যে একটা এক্স রে রিপোর্ট আছে, সেই রিপোর্টের যে কাগজগুলো আছে ওগুলো তো কাজে লাগে না, তো ওগুলো ভাবছি যে এই র্যাকের উপরটাই দিয়ে দিব। কেননা যখন আমি হচ্ছে এর উপরে কাগজ দিয়েছিলাম তখন কিন্তু সেটা ইঁদুরে কেটে দিয়েছিল। কাগজটা কেটে কেটে তারপর হচ্ছে উপরের ওই কৌটা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, আর ওই কাগজটা থাকেনি। তো সে কারণে এবার ভাবছি যে ওই এক্স রে রিপোর্টগুলো এরপরে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। তো দেখুন এই জায়গাটায় র্যাকটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আর এত ভালো লাগছে এখন, লুকটাও একটু পরিবর্তন হয়েছে, আসলে ঘরটাও এখন দেখতে অনেকটাই ভালো লাগছে।
র্যাকটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি। এবার থালাবাটি রাখার পালা। তো থালাবাটি হচ্ছে এখনও পর্যন্ত র্যাকে রাখিনি, আরও কিছু দরকারি কাজ আছে। তো এখানে আমার আলু নিয়ে এসেছিলো, আলুগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম। আর এই যে ঝুড়িটা, এটার ভিতরে কিন্তু থালা বাসন মেজে রাখতাম। তো ভাবলাম না এই ঝুড়িটা লাগবে না আর, যেহেতু আমার আরও একটা বড় ডালা আছে, লাল ডালা, সেই ডালাটার ভিতরে আমি রেখে দিচ্ছি। আর এটার ভিতর কৌটো কাটা রেখেছিলাম। আর আমার ওভেনটা তো রান্নাঘর থেকে ট্রান্সফার করে দিয়েছি, তো সে কারণে ওভেনের ওই জায়গা সেলফটা ফাঁকা আছে, তো ওইটার ভিতরে আমি রেখে দিব। আর এখানে আলুগুলো রেখে দিচ্ছি। তো আলুগুলো একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল আলু। তো সাদা আলুগুলো সাইড করে রাখছি আর লাল আলুগুলো এক সাইডে রাখবো। আর আমার বাসায় একটু আলুটা বেশিই লাগে, যেহেতু আমার বাসায় একটু আলু ভাজি, তারপর আলু ভর্তা, তরি তরকারির সাথে আলুটা খেতেই হয়। তো এই কারণে আমার একটু বড় দেখে একটা হচ্ছে ডালার খুবই দরকার ছিল। তো ভাবছিলাম কিনবো, তারপর হঠাৎ মনে হলো না, এটার এক সাইডটা ভেঙেও গেছে, আর আবার আলাদা করে কিনবো কেন। তো সে কারণে এই জায়গাটা দেখুন, এইটার ভিতরে হচ্ছে আলু রেখে তারপর এই রান্নাঘরটাও আজকে একটু পরিষ্কার করে নিব। সংসারে অনেক রকম কাজের চাপে আমি আমার ইউটিউব করাটা আসলে প্রায় বন্ধই হয়ে যাচ্ছে, কিন্তু প্রচুর মায়া লাগে, যেহেতু এই চ্যানেলটার পিছনে দুইটা বছর আমি খেটেছি এবং একটা পর্যায়ে এসেছি, আর এই মুহূর্তে এসে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা আসলে মেনে নিতে পারছি না। তো যাই হোক, কী আর করব, সন্তানের দিকে তো একটু খেয়াল রাখতেই হবে। সেই সাথে এই যে সন্তানের মতো বড় করে তুলেছি আমার এই চ্যানেলটাকে, এটা থেকেও মানে সরে যেতে পারছি না। তো সেই কারণে ভাবলাম যাই হোক না কেন আবার একটা ভিডিও দিই, দেখা যাক আবার কবে ভিডিওটা দিতে পারি। তো এই দেখুন রান্নাঘরটা কোনো রকম করে থালা বাসন সব মেজে এখানে রেখে দিয়েছিলাম।
আর এই ব্যারেলটা এই কোনায় দিয়েছি ফ্রিজের কর্নারে, যেহেতু এই জায়গাটা হচ্ছে র্যাক ছিল আর ওই ব্যারেলটার জন্য খারাপ দেখা যেত। আর এই টেবিলটা একটু সরিয়ে এইদিকে নিয়ে আসবো। এই যে টেবিলের মাঝে যে গ্যাপটা আছে ওই গ্যাপটা রাখবো না, কেননা ওই গ্যাপটা রাখলে ওইখানটাতে আবার অনেক কিছু জমা থেকে যাবে, হয়তো কোনো না কোনো কিছু জমা থেকে যাবে আর সেটা থেকে আবার কিন্তু খারাপ দেখা যাবে। তো এই তো র্যাকের ভিতরে একে একে সমস্ত জিনিসগুলো একটু করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই টেবিলটা এখনই সরাইনি, একটু পরে সরাবো। আর এই দেখুন এখানে লেবু নিয়ে এসেছিলো অনেক। আমাদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে লেবু খাওয়া হয়, মানে আমি খাই, আমার ভাইয়া খায় এবং আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে। তো আমি অনেকগুলো করে লেবু কিনে নিয়ে আসি, এভাবে নিয়ে এসে রেখে দিই। আর সন্ধ্যার দিকে একটু করলাম হচ্ছে নুডলস করব। আর হচ্ছে এইদিকে দিয়েছি একটু গাজর, আলু আর কাঁচা ঝাল, ধনিয়া পাতা দিয়ে একসাথে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। আর এই যে ডিমটা দেখছেন, ডিমটা উঠাতে পারছি না, দেখেছেন? কারণ আমি যখন ডিম রাখি ফ্রিজের ভিতরে তখন কিন্তু আমি ধুয়ে ছাড়া ডিম রাখি না। আপনারা যারা আমার ভিডিওটা রেগুলার দেখতেন তারা দেখবেন যে আমি ডিমটা কিন্তু ভেজেই তারপরে ফ্রিজে রাখতাম, সরি ধুয়েই ফ্রিজে রাখতাম। তো এখানে আছে আমার ছেলে উঠিয়েছে, আর তার ভিতর দুই তিনটা ডিম ভেঙেও গিয়েছিলো। তো সে কারণে ডিম ওই অবস্থায় রেখে ডিমটা একটা থেকে আর একটায় লেগে রয়েছে। আর দুধ দিয়ে গেল, দুধটাও এখনও জ্বালাইনি, দুধটাও জ্বালাবো। তো এখানে ডিমটা ভেঙে দিলাম, দিয়ে তারপর ভাবছি ডিমগুলো একটু ধুবো ফ্রিজ থেকে আবার বেরো করে। তো এই রাত্রে তো আর হবে না, যে পরিমাণে ঠান্ডা পড়েছে তাতে আর রাত্রেবেলা হাত পা ভিজিয়ে ট্যাবের পানি দিয়ে হচ্ছে ডিমটা আর পরিষ্কার করলাম না। এই তো নুডলসটা কোনো রকমভাবে রান্না করবো, কোনো রকম বলছি কিন্তু দারুণ টেস্টি হয়েছিল কিন্তু নুডলসটা। কারণ হচ্ছে আমি তো ভয়েস দিচ্ছি বেশ কয়েকদিন পরে, আর বুঝতেই পারছেন যে অনেক দিন পরে দিয়েছি, যেহেতু এটা অনেক দিন আগেকার ভিডিও। তো আপনারা অনেকে আমার ভিডিওটা দেখতে পছন্দ করেন, বলেন যে আপনার খুব সাদা মাটা কাজ এবং খুব সাধারণ জীবনযাপন আপনাদের খুব ভালো লাগে। তো তাদেরকে যে কী বলে ধন্যবাদ দেবো সেটাও আমার ভাষা জানা নাই। তার কারণ হচ্ছে আমি খুবই সাধারণ এবং আমি কখনো ভাবতেও পারিনি আমার ভিডিও আপনারা এভাবে পছন্দ করবেন।
বাবু, হচ্ছে সোয়েটারটা পাল্টায় বা পাল্টায় বসবা, হ্যাঁ।
তো আপনাদের অনেকটা ভালোবাসা পেয়েছি এবং অনেক দূর এগিয়েছি। আশা করছি এরপরে আপনারা আবার সাপোর্ট করবেন আমাকে এবং সাহায্য করবেন।
খাও।
আর সেই আশায় আবার শুরু করছি আমার ব্লগগুলো। তো চেষ্টা করব দেওয়ার, জানি না কতদূর কী করতে পারবো। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই।